যদি জানিয়ে রাখতে চাই যে গতকাল কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই কারফিউর মধ্যেও কিন্তু আন্দোলনকারীরা কিন্তু তারা তাদের যে অবস্থান, তাদের যে দাবি, সেই দাবিতে কিন্তু তারা নেমেছিলেন এবং যাত্রাবাড়ি, রামপুরা, উত্তরা, মিরপুর সহ বেশ কিছু জায়গায় কিন্তু আমরা এর এমন তথ্য পেয়েছি এবং দৃশ্য দেখেছি। এবং সেই জায়গাগুলোতে পুলিশ পুলিশের গুলিতে কিন্তু অসংখ্য মানুষ আসলে অসংখ্য মানুষ কিন্তু মৃত্যুবরণ করেছেন আমরা দেখেছি। এবং ঢামেকের এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে লাশের উপর লাশ কিন্তু রাখা হয়েছে, ঢামেক মর্গে লাশ রাখার জায়গা নেই, এমন পরিস্থিতি কিন্তু আমরা দেখেছি। রাতভর সেখানে ছিলাম এবং অসংখ্য গুলিবিদ্ধ মানুষ কিন্তু বিভিন্ন হাসপাতালে আসছেন, পুলিশের গুলিবিদ্ধ, এবং বিভিন্ন জায়গায় আসলে এই যে সংঘাত, সহিংসতা সেটি কিন্তু চলমান রয়েছে। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং যে সংঘর্ষ, সেই বিষয়টি কিন্তু এখনও চলমান রয়েছে। এবং আজকে আজকের কথা যদি বলি, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন হাইকোর্টের রায়, সেই রায়কে ঘিরেই কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা দেখতে পাচ্ছেন হাইকোর্টের সামনে এবং ঠিক গেটের সামনে কিন্তু সেনাবাহিনী, র‍্যাব, বিজিবি এবং অসংখ্য পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে। কারণ এই আজকের এই রায়কে হয়তো বা এই রায়কে কেন্দ্র করে অনেক কিছু পাল্টে যেতে পারে, অনেক কিছু বদলে যেতে পারে, এমন সম্ভাবনাও রয়েছে। কিন্তু শিক্ষার্থীরা বলছেন, আন্দোলনকারীরা বলছেন তাদের যে শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছেন তারপরে কিন্তু হাইকোর্টের রায় তাদের কাছে কিছু আসে যায় না, এমন কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি, এমন দৃশ্যপট কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে দেখছেন হাইকোর্টের সামনে আছে এবং হাইকোর্টের দৃশ্য এমন, কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হচ্ছে। শুধু এখানেই নয়, দেশ জুড়েই কিন্তু এমন দৃশ্য দেখতে পাচ্ছি, কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে সেনা সদস্য মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। হাইকোর্টের রায়ের ঠিক আগ মুহূর্তে কিন্তু এমন দৃশ্য দেখতে পাচ্ছি, হাইকোর্ট প্রাঙ্গণে পুরো নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে রাখা হয়েছে।